মাঝে আর মাত্র একটা দিন, তারপরেই মালদায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা টাউন স্টেশন থেকে তিনি দেশের প্রথম স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করবেন। সেদিকে লক্ষ্য রেখে আপাদমস্তক বদলে ফেলা হচ্ছে স্টেশনের সামনের অংশ। রাত দিন এক করে চলছে কাজ। সেই সব কাজে তদারকি করছেন শীর্ষস্থানীয় রেলকর্তারা। রেল সূত্রে জানা যায়, 16 জানুয়ারি মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাবে স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের রেক। 15 থেকে 17 জানুয়ারি স্টেশনের 1 ও 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন চলাচল করবে না। 16 জানুয়ারি মালদায় পৌঁছাচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রধানমন্ত্রী আসার আগে তিনি নিজে স্টেশনের সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখবেন। কাজও প্রায় শেষের দিকে। স্টেশনের সামনের অংশ বিউটিফিকেশনের কাজ চলছে, প্রায় বদলে ফেলা হয়েছে। স্টেশনের মূল প্রবেশপথের দুপাশে বসানো হয়েছে বিশাল আকার দুটি মুখোশ। মালদা তার নিজস্ব লোকশিল্প গাম্ভীরার জন্য বিখ্যাত। ওই মুখোশ দুটি গম্ভীরা শিল্পে আঙ্গিকেই তৈরি করা হয়েছে। স্টেশনের বাইরে সবুজ ঘাসের ওপর বসেছে শ্রী চৈতন্যদেবের ফাইবারের মূর্তি। বসানো হয়েছে বাঁকুড়া টেরাকোটা শিল্পের কিছু মোরাল। নতুন চারা গাছও বসানো হচ্ছে সেখানে। মালদা টাউন স্টেশন পরিদর্শন করতে যান মালদা রেলওয়ে ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তার সাথে ছিলেন ডিভিশনের রেল আধিকারিকরা। মালদা রেল ডিভিশনের পিআরও জানান, প্রথম বন্দে ভারত স্লিপার কোচ শুভ উদ্বোধনের প্রধানমন্ত্রী 17 জানুয়ারি মালদা টাউন স্টেশন থেকে করবেন। এছাড়াও আরও 6 জোড়া ট্রেন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই স্টেশন সাজিয়ে তোলা হচ্ছে। প্রথম দিন অনেকেই কামাখ্যা যেতে পারবেন, তাদের কোনো ভাড়া লাগবে না।
মালদা ডিভিশন থেকে বলছি, আগামী 17ই জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী মালদা ডিভিশনে আসছেন। মালদা ডিভিশন থেকে উনি মালদায় আসছেন। মালদা স্টেশন, টাউন স্টেশন থেকে উনি হাওড়া কামাখ্যা এক্সপ্রেসের শুভ সূচনা করবেন। উনি হাওড়া কামাখ্যা স্লিপার বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা করবেন। এখন এই উপলক্ষে হাওড়া স্টেশন, আপনারা জানেন, মালদা স্টেশন অমৃত ভারত স্কিমের মধ্যে আছে। অমৃত ভারত স্টেশন অলরেডি অনেক প্রায় কাজ শেষ হয়ে চলেছে। এখনো অমৃত নতুন করে আরো সাজানো হয়েছে। প্রধানমন্ত্রী আসবেন, তার জন্য বিভিন্ন স্টেশনের যাবতীয় নতুন করে আবার সাজানো হয়েছে। এখন আমরা চরম ব্যস্ততার মধ্যে আছি, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, তার জন্য যে সমস্ত প্রস্তুতি নেওয়া, সমস্ত অধিকারী, সমস্ত ইয়ে সব তার ইয়ে নিয়ে ব্যস্ততার মধ্যে আছে। প্রথম বাংলার জন্য, বাংলার মধ্যে প্রথম বন্দে ভারত স্লিপার মালদা টাউন থেকে দেওয়া হচ্ছে এবং এটি ট্রেনটি হাওড়া থেকে কামাখ্যা এক্সপ্রেস, এটি মালদা স্টেশন থেকে ছেড়ে কামাখ্যার দিকে যাবে এবং কামাখ্যা থেকে একটা গাড়ি হাওড়ার দিকে রওনা হবে। প্রথম দিন যাত্রীদের যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে, তারা যেতে পারে ট্রেনে এবং কিছু শর্ত সাপেক্ষ হিসাবে।
সাপেক্ষ দেখে দেখা হবে। বন্দে ভারত স্লিপার ক্লাস এক্সপ্রেস ছাড়াও আমরা আরও ছয়টি ট্রেন আমরা উপহার হিসেবে পাচ্ছি, যেটি বাংলার মধ্যে দিয়ে পাস করবে, যেটা new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, Alipurduar Bangalore Amrit Bharat express, Alipurduar Mumbai Amrit Bharat express, Balurghat Bangalore Amrit Bharat express, Radhikapur Bangalore Amrit Bharat express. এই সব ট্রেনগুলোই উক্ত দিনে মাননীয় প্রধানমন্ত্রী এর শুভ সূচনা করবেন। নমস্কার, আমি জনসম্পর্ক অধিকারী, মালদা।